খালেদা জিয়া ও তারেক রহমান কবে ফিরবেন, কি বলছেন সংশ্লিষ্টরা? এবং সর্বশেষ জানাবো খালেদা জিয়ার বিদেশ যাত্রা, নেতাকর্মীদের যে নির্দেশনা দিল বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। খালেদা জিয়া ও তারেক রহমান কবে ফিরবেন, কি বলছেন সংশ্লিষ্টরা? উন্নত চিকিৎসার জন্য আজ মঙ্গলবার লন্ডন যাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সবকিছু ঠিক থাকলে রাত দশটায় কাতারের একটি বিশেষায়িত এয়ার অ্যাম্বুলেন্সে করে ঢাকা ছেড়ে যাবেন তিনি। তবে তার এই সময়ে বিদেশ যাত্রা নিয়ে বিভিন্ন মহল থেকে উঠছে নানা প্রশ্ন। অনেকেই প্রশ্ন রাখছেন, স্বৈরশাসক শেখ হাসিনার পতনের পরও তিনি চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে চার মাস কেন সময় নিলেন? তবে গত দুই জানুয়ারির রাতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সস্ত্রীক খালেদা জিয়াকে তার গুলশানের বাসভবনে দেখতে গেলে তখনই বলা হয় যে খালেদা জিয়া দেশের বাইরে চিকিৎসার জন্য যাবেন। সে কারণে সেনাপ্রধান খালেদা জিয়ার সঙ্গে দেখা করতে যান। সেনাপ্রধান চল্লিশ মিনিটের মতো সেখানে ছিলেন। তবে চিকিৎসার খোঁজ খবর নেওয়া ছাড়া আর কিছুই তখন জানানো হয়নি বিএনপির পক্ষ থেকে। সিনিয়র সাংবাদিক আশরাফ কায়সার মনে করেন, খালেদা জিয়া দেশে আবার ফিরতে পারবেন এই নিশ্চয়তাই হয়তো পেয়েছেন সেনাপ্রধানের কাছ থেকে, যার ফলে তিনি এখন চিকিৎসার জন্য দেশের বাইরে যাচ্ছেন। কিন্তু আরেকজন রাজনৈতিক বিশ্লেষক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক শেখ হাফিজুর রহমান কার্জন বলেন, আসলে দেশের সার্বিক পরিস্থিতি এখন অনিশ্চিত, ফলে চিকিৎসা শেষে তিনি দেশে ফিরতে পারবেন কিনা এখনই মনে হয় বলা যাচ্ছে না। তবে চিকিৎসা শেষে খালেদা জিয়ার দেশে ফিরতে আইনগত কোনো বাধা নেই। অন্যদিকে খালেদা জিয়া ফিরলে তারেক রহমানকে সঙ্গে নিয়ে ফিরবেন কিনা তা নিয়ে আছে আলোচনা, কিন্তু তাতে অনেকটা পানি ঢেলে দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি সোমবার লন্ডন থেকে ফিরে সাংবাদিকদের বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অবশ্যই দেশে ফিরবেন, তবে তারেক রহমানের দেশে ফেরার জন্য উপযুক্ত পরিবেশ আমরা এখনও সৃষ্টি করতে পারিনি, সেজন্য অল্প কিছু সময় লাগবে। তবে সেই পরিবেশের কোনো ব্যাখ্যা দেননি তিনি। আর যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক কয়সর এম আহমেদ জার্মান গণমাধ্যম ডয়চে ভেলেকে বলেন, আমরা এখন ম্যাডাম খালেদা জিয়ার চিকিৎসাকেই প্রাধান্য দিচ্ছি, আমাদের সব মনোযোগ সেদিকে। তিনি সুস্থ হওয়ার পর কবে দেশে ফিরবেন, তারেক রহমান সাহেব তার সঙ্গে ফিরবেন কিনা এসব নিয়ে এখন আমরা ভাবছি না। তাকে এয়ারপোর্ট থেকে সরাসরি হাসপাতালে নেওয়া হবে, তারেক রহমান তাকে রিসিভ করবেন। কাতারের আমির তামিম বিন হাম্মাদ আল থানির পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে করে খালেদা জিয়া লন্ডন যাবেন। Doctor A Z M Zahid Hossain জানান, প্রথমে তিনি লন্ডনের লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন, এরপর তাকে যুক্তরাষ্ট্রের জন হপকিন্স ইউনিভার্সিটি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হতে পারে। গত বছর ছাব্বিশ অক্টোবর যুক্তরাষ্ট্রের তিন বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকায় এসে তার লিভার ও পেটের ফ্লুইড জমা ও রক্তক্ষরণ রোধে একটি বিশেষ পদ্ধতি সম্পন্ন করেছিলেন।
এই সফরে খালেদা জিয়ার সঙ্গে পনেরো সদস্যের একটি প্রতিনিধি দল যাবেন। সর্বশেষ দু হাজার সতেরো সালে চিকিৎসার জন্য লন্ডন গিয়েছিলেন খালেদা জিয়া। দু হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি দুর্নীতির মামলায় দণ্ড দিয়ে কারাগারে পাঠানো হয় খালেদা জিয়াকে। দু হাজার বিশ সালের মার্চে করোনা ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দিলে তৎকালীন সরকারের নির্বাহী আদেশে শর্ত সাপেক্ষে সাময়িক মুক্তি পান তিনি। সাময়িক কারামুক্তির পর তার পরিবার বারবার চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর আবেদন করলেও ফিরিয়ে দেয় আওয়ামী লীগ সরকার। তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে পদত্যাগ করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছাড়লে ছয় আগস্ট খালেদা জিয়াকে মুক্ত করে দেন রাষ্ট্রপতি। আওয়ামী লীগ সরকারের শীর্ষ পর্যায়ের নির্দেশে নানা অজুহাতে খালেদা জিয়ার পাসপোর্ট আটকে রেখেছিল পাসপোর্ট অধিদপ্তর। গত ছয় আগস্ট খালেদা জিয়া মুক্তি পাওয়ার দিন রাতেই তাকে নবায়নকৃত মেশিন রিডেবল পাসপোর্ট দেওয়া হয়। তখন থেকে তার বিদেশ যাওয়ার আর কোনো বাধা ছিল না। দুই জুলাই তিনি হাসপাতাল ছেড়েছেন। এরপর বেশ কয়েকবার তার বিদেশ যাওয়ার কথা উঠলেও তিনি যাননি। ডক্টর জাহিদ হোসেন বলেন, মেডিকেল টিম অনুমতি না দেওয়ায় তাকে দেশের বাইরে এতদিন চিকিৎসার জন্য পাঠানো সম্ভব হয়নি। এর মধ্যেই খালেদা জিয়ার জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় দণ্ড স্থগিত হয়েছে। খালাস পেয়েছেন বড় পুকুরিয়া কয়লাখানি দুর্নীতি মামলা থেকে। আর সেসব মামলা আছে, সবগুলো মামলায় তিনি জামিনে আছেন বলে জানান বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল। অন্যদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে করা চারটি মামলায় কার্যক্রম বাতিল করে হাইকোর্টে যে রায় দিয়েছিলেন তা বহাল রয়েছে। হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা পৃথক লিভ টু আপিল সোমবার খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ। তারেক রহমান একুশ আগস্টের মামলা থেকেও খালাস পেয়েছেন, কিন্তু এখনও তার বিরুদ্ধে উনিশটি মামলা রয়েছে। তবে একুশে আগস্ট সহ যেসব মামলায় তারেক রহমান খালাস পাচ্ছেন তার বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল অব্যাহত রাখবে বলে জানা গেছে। পাঁচ আগস্টের পর বাংলাদেশের রাজনীতিতে আবারও টু মাইনাস থিওরি আলোচনায় আসে। বিএনপি নেতারাও বেশ কয়েকবার এটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। তবে বিএনপির কয়েকজন নেতার সঙ্গে কথা বলে জানা গেছে, সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে দেশে চিকিৎসা শেষে দেশে ফেরার আশ্বাস পেয়েই খালেদা জিয়া দেশের বাইরে যাচ্ছেন। আর তারেক রহমানকে ফিরতে হলে সব মামলায় কমপক্ষে জামিন পেতে হবে। সেই প্রক্রিয়া অব্যাহত আছে। বিএনপি নেতা ব্যারিস্টার কায়সার কামাল বলেন, খালেদা জিয়ার সব মামলায় হয় খালাস পেয়েছেন, নয় জামিনে আছেন। চিকিৎসা শেষে তার দেশে ফিরতে আইনগত কোনো বাধা নেই, তিনি চিকিৎসা শেষে দেশে ফিরে আসবেন। আর তারেক রহমান সাহেবের মামলাগুলো আমরা আইনগতভাবেই মোকাবেলা করছি। তিনি আইনের প্রতি শ্রদ্ধাশীল। দেশে আসার ব্যাপারে তিনি যথাসময়ে পদক্ষেপ নেবেন। অন্যদিকে খালেদা জিয়া কবে দেশে ফিরবেন এই প্রশ্নের জবাবে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সেটা চিকিৎসকরাই বলতে পারবেন। আর যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক বলেন, তারেক রহমান সাহেবের মামলাগুলো তো দ্রুত নিষ্পত্তি হচ্ছে না, তার মামলাগুলোর বিরুদ্ধে সরকার বারবার আপিল করে স্লো করে দিচ্ছে, ফলে উনি চাইলেই তো এখনই ফিরতে পারছেন না।
তিনি আইনি লড়াই শেষ করেই দেশে ফিরবেন। আর ম্যাডাম খালেদা জিয়ার চিকিৎসায় কত সময় লাগে সেটা তো আমরা বলতে পারবো না। চিকিৎসা শেষ হলেই তার দেশে ফেরার ব্যাপারে সিদ্ধান্ত হবে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বলেন, আমরা কোনো টু মাইনাস বা থ্রি মাইনাস থিওরিতে বিশ্বাসী নই। খালেদা জিয়ার অস্তিত্ব bangladesh এর মাটির সঙ্গে মিশে গেছে। আমরা আশা করি তিনি চিকিৎসা নিয়ে দ্রুত সুস্থ হয়ে দেশে ফিরবেন। আর তারেক রহমান চাইলে যে কোনো সময় bangladesh এ আসতে পারেন। তার মামলাগুলো আইনি প্রক্রিয়ায় দেখা হচ্ছে। আমরা bangladesh এ একটি সুস্থ রাজনৈতিক পরিবেশ চাই। সিনিয়র সাংবাদিক আশরাফ কায়সার বলেন, তার চিকিৎসার ব্যাপারটা তো আমরা জানি, কিন্তু পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে খালেদা জিয়ার এই বিদেশ যাত্রায় শঙ্কা এবং গুরুত্ব দুটি আছে। তবে আমার মনে হয় ভরসার জায়গা তৈরি করেছেন সেনাপ্রধান তার সঙ্গে দেখা করে। রাষ্ট্রীয় অবস্থান এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তার ব্যাপারে ভিন্ন কোনো অবস্থান নেবে না। আমার মনে হয় এ ব্যাপারে তার সঙ্গে আলোচনা হয়েছে। তবে মেঘ কেটে গেছে তাও আমার মনে হয় না। আসলে রাজনীতিতে তো অনেক কিছু হয়, দেখি বাতাস কোন দিকে যায়। আমার মনে হয় বিএনপির আশঙ্কা পুরোপুরি কেটে গেছে তা নয়। আর অধ্যাপক হাফিজুর রহমান কার্জন বলেন, পুরো দেশে তো এক ধরনের অনিশ্চয়তা চলছে। দুই মাইনাসের পর থ্রি মাইনাস ফোর মাইনাসও শোনা যাচ্ছে। ফলে পরিস্থিতি কোন দিকে যায় তা এখনই বলা যাচ্ছে না। তিনি বলছেন, প্রধান উপদেষ্টা তো নির্বাচনের দুটি সময়ের কথা বলেছেন, কিন্তু আমার বিবেচনায় এখনও তো সুনির্দিষ্ট নয়। ফলে দেশের পরিস্থিতি কোন দিকে যায় তার উপর নির্ভর করছে খালেদা জিয়া ও তারেক রহমানের দেশে ফেরা। খালেদা জিয়াকে মামলা থেকে রিলিজ দেওয়া হলেও তারেক রহমানের মামলার ব্যাপারে তো সরকার আপিল করছে। খালেদা জিয়ার বিদেশ যাত্রা নেতাকর্মীদের যে নির্দেশনা দিল বিএনপি। উন্নত চিকিৎসার জন্য আজ রাতে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। মঙ্গলবার রাত দশটায় রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্স যোগে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। খালেদা জিয়া বিমানবন্দরে যাওয়ার সময় তাকে বিদায় জানাতে ঢাকা মহানগর বিএনপির নেতাকর্মীদের বিশেষ নির্দেশনা দিয়েছে বিএনপি। সোমবার বিএনপির কেন্দ্রীয় দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার চিকিৎসার উদ্দেশ্যে মঙ্গলবার রাত আটটায় তার গুলশানের বাসা থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রওনা হবেন। তিনি রাত নটায় বিমানবন্দরে পৌঁছাবেন এবং রাত দশটায় রয়্যাল কাতার আমারি এয়ার অ্যাম্বুলেন্স যোগে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দেবেন। তিনি আরও বলেন, এই উপলক্ষে ঢাকা মহানগর বিএনপি ও সব অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের সুশৃঙ্খলভাবে রাস্তার ফুটপাতে দাঁড়িয়ে দেশনেত্রীকে বিদায় জানানোর জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো, যাতে রাস্তায় যানবাহন ও পথচারী চলাচলে কোনো বিঘ্ন না ঘটে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।